Hello friends, welcome to my channel. তেতাল্লিশতম ওভারে অ্যাডাম জাম্পারের বলটা লং অফে মেরেই মুখটা হতাশায় নামিয়ে নিলেন। তখনই হয়তো বুঝতে পেরেছিলেন শটের ভবিষ্যৎ কী হতে চলেছে। বেন ডায়ারশুয়েটের বলটি তালুবন্ধ করার পর যখন তিনি ফিরে যাচ্ছেন তখন চিৎকার করে কিছু একটা বলতে দেখা গেল KL Rahul কেও। ম্যাচের সেরা পুরস্কার নিয়ে বিরাট কোহলি স্বীকার করে নিলেন তাড়াহুড়ো করার জন্য শতরান করতে পারেননি। কোহলি বলেছেন, যে সময় আউট হয়েছি তখন শতরান হতে আর মাত্র কুড়ি রানের মতো বাকি ছিল। আমি চেয়েছিলাম তাড়াতাড়ি সেই রানটা করে নিয়ে আর দুবারের মধ্যে খেলা শেষ করে দিতে। মাঝে মাঝে এভাবেই খেলতে চাই, তবে কখনো সখনো আপনি যেটা চান সেটা কাজে লাগে না। পাকিস্তানের বিরুদ্ধে রান তাড়া করে শেষ মুহূর্তে শতরান করে দলকে জিতিয়েছিলেন। মঙ্গলবার দল জিতলেও তিনি শতরান পাননি। তবে পাকিস্তান ম্যাচের সঙ্গে অস্ট্রেলিয়া ম্যাচের মিল খুঁজে পেয়েছেন তিনি। বলছেন, পাকিস্তানের বিরুদ্ধে ওই একইভাবে খেলেছিলাম। আসলে ছোটোখাটো বিষয়গুলো নজর রেখে পিচ অনুযায়ী খেললে সাফল্য পাওয়া যায়। আজ চেয়েছিলাম বড় জুটি করতে, সেটা পেরেছি। কোহলিকে তৃপ্তি দিয়েছে তার শট খেলার টাইমিংয়ে। বলেছেন, মরিয়া হয়ে রান তাড়া করার চেষ্টা করিনি, মাঠের এদিক ওদিক খুচরো রান নিতে পেরে ভালো লাগছে। যখন আপনি ফিল্ডিংয়ের ফাঁক খুঁজে খুচরো রান নিতে পারবেন তখন বুঝবেন ভালো খেলছেন। পাকিস্তান ও আজকের ম্যাচে আমার কাছে সবচেয়ে তৃপ্তির জায়গা এই বিষয়টাই। আউট হওয়ার আগে পর্যন্ত কোহলি নিয়ন্ত্রিত ক্রিকেট খেলতে দেখা গিয়েছে। মনে হচ্ছিল দাবার ভেবেচিন্তে চালের মতো তিনিও ভেবেচিন্তে করে শট খেলছেন। এ প্রসঙ্গে কোহলির মন্তব্য, সেমিফাইনাল বা ফাইনালের মতো ম্যাচে চাপ থাকেই। যদি আপনি সময় নিয়ে খেলেন এবং হাতে উইকেট থাকে তখন বিপক্ষ দল চাপে পড়ে পড়তে বাধ্য। আমাদের কাছে তখন ম্যাচটা আরও সহজ হয়। ম্যাচ চলার সময় নিয়ন্ত্রণ রাখাটা খুব দরকার। তাই সব সময় আমি মাথায় রাখি কত রান দরকার এবং কত ওভার বাকি। যদি হাতে ছ সাতটা উইকেট থাকে এবং বল ও রান ও বলের পার্থক্য কুড়ি পঁচিশ হয়ে যায় তাহলেও চাপে পড়ি না। পাকিস্তানের বিরুদ্ধে শতরান করার পর অস্ট্রেলিয়ার বিরুদ্ধে চুরাশি, ইংল্যান্ড সিরিজেও রান পেয়েছেন। তিনি এখন একদিনের ক্রিকেটে সেরা ফর্মে। হাসতে হাসতে কোহলির উত্তর, এটা তো আপনারা ঠিক করবেন, আমি ওসব নিয়ে কখনো মাথা ঘামাই না। মাইলস্টোনের দিকে না তাকিয়ে দলের জয়ের কথা ভাবি। এ ধরনের জিনিস আপনারা আপনা থেকেই হতে থাকবে। দল যা চায় সেটা করতে পারলে আমি গর্বিত। মাইলস্টোন আর আকৃষ্ট করে না আমায়। বন্ধুরা, তোমাদের কি মনে হয় বিরাট কোহলির যে ফর্মে রয়েছে এই ফর্মে থাকলে Champions Trophy র ফাইনালেও কি ভারত জিতবে এবং Champions Trophy কি এবার ভারত নিতে পারবে? প্লিজ কমেন্টস করে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা। এবং যেসব বন্ধুরা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে তারা অবশ্যই পেজটা ফলো করে দিও বন্ধু। সকলে ভালো থেকো, ধন্যবাদ।